রাত বাজে বারোটা, কী করব সন্ধ্যে থেকে বুঝতে পারছিলাম না। সারাদিন মোমো বেলে বেলে আর ওর সাথে কাজ করতে করতে মাজাগুলো ব্যথা করে, মাজাটা খুব ব্যথা করে, শরীর খুব ব্যথা হয়ে যায়। তা কি আর কী করার। ও আবার রাতে রুটি ছাড়া কিছু খেতে চায় না, কিন্তু আমার কষ্ট দেখে বলে তুমি কি আজকে রুটি বানিয়ে দিতে পারবা আমাকে, পুরো বাচ্চাদের মতো বলে। আর যখন আমাকে বলো তখন তো করে দিতেই হয়, কিন্তু আজকে আটা শেষ হয়ে গেছে, কি আর করার। এই যে এখন সাড়ে বারোটা বেজে গেছে, এখন চলে এসেছে বাড়ি। আর আজকের বেচা কেনাটা কিন্তু খুবই ভালো হয়েছে। এই দেখো বন্ধুরা, সব কিছু একদম ফাঁকা ফাঁকা, আর লাইটিংগুলো কিন্তু ভালোই করেছে। আর ছেলেটা বাবার জন্য অপেক্ষা করতে করতে পুরো একদম মাঝরাত হয়ে যাচ্ছে। এখন সব কিছু ঘরে ভরে নিচ্ছে, প্রত্যেক দিনের যেটা কাজ। আর আমারও সরাসরি রান্না হয়ে গেছে। পরের দিন চলে এসেছি কালীপূজো বাড়ি। এই যে দুই বাড়ি, এক পাড়ায় দুই বাড়ির নিমন্ত্রণ থাকলে একদমই মজা হয় না। যদি দুই বাড়ির নিমন্ত্রণ থাকে দুই দিন দুই রকমের সেজে যাওয়া যায়। লাইটিংগুলো কিন্তু খুব সুন্দর করেছে। আর আমার বর তো চলে গেছে দোকান নিয়ে, সারাদিন কাজকর্ম করে ওকে পাঠিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু বেড়াতে এসছে আমার মা, তো বলছে না আমি যাব না, আমার লজ্জা করছে। কিন্তু বিনা নেমন্তন্নতে এটা তো সত্যি যে আসতে একটা লজ্জা করে। আমিও ভাবলাম যে মাকে না নিয়ে একা একা যাব, তারপরে এটা তো হয় যে কারোর বাড়ি কেউ আসলে সাথে করে নিয়েই যায়, তাতে কি হয়েছে, এটা তো একটা পুজো বাড়ি, এটা তো আর বিয়ে বাড়ি না। তো চলো আজকের খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করি। আর আজকের আমার সাজগোজ তোমাদের কেমন লাগছে? আজকাল না খুব সাজতে ইচ্ছা করে, কারণ কি মাথায় তো অনেক টেনশান নেই। আগে তো মাথায় অনেক টেনশন ছিল, এখন সেই টেনশনগুলো খুব খুব মুক্ত পেয়ে গেছি। আর কী কারণে মুক্ত পেয়েছি, কীভাবে মুক্ত পেয়েছি তোমাদের সাথে একদিন শেয়ার করব। এখানে কিন্তু খেতে বসিয়ে দিয়েছে। আর আজকের খাবার হচ্ছে এই যে পুরি আর হচ্ছে আলুর দম। আমি তো ভেবেছিলাম পোলাও দেবে, পোলাওর লোভে চলে এসেছিলাম এই বাড়িতে, কারণ কি প্রত্যেক বছর পোলাও দেয়, আবার এইগুলো দেয়, কিন্তু এই বছর আর পোলাও দিল না, কি করার। তারপরে এই যে আমার বৌদি মশাই এই যে বলছে যে একটু মানে হাসছে, হ্যাঁ হ্যাঁ ভিডিও করো। তা আমি খুব খুশি হলাম যে কেউ একজন তো বললো ভিডিও করো। সত্যি খুশি হই যখন কেউ বলে আমাকে ভিডিও আনো। আবার খুব মন খারাপ লাগে যখন কেউ বলে যে আমাকে ভিডিওতে আনবা না। যাই হোক, এটাতে আমি খুব খুশি হয়েছি। তারপরে দেখো আলুর দম দিয়ে পুরিগুলো খেয়ে নিচ্ছি। আর এত রাত্রেবেলায় খেলে আমার গ্যাস হয়ে যাবে। আমাকে চারটে পাঁচটা দিয়েছিল, কিন্তু আমি আমার ছেলের পাতে দুটো দিয়ে দিয়েছি। আর ছেলেটা ভেবেছিলাম খাবে না, ও আবার মোবাইল ছাড়া খায়ই না।
তারপরে দেখলাম যে পুরিগুলো ভালোই খেয়ে নিচ্ছে। আর এখানে আমার মাকে বললাম আমাকে একটু ভিডিও করে দাও। আর আমার বাড়ির বাপের বাড়ির ফ্যামিলির সবাই ভিডিও করাটা পছন্দই করে, খারাপ কিছু মনে করে না। ভিডিও করাটাও তো খারাপ না। তো বিনা নিমন্ত্রণতে আসা কথাটা খুব খারাপ শোনা যায়, কিন্তু মানে আমার মা একটু কেমন কেমন লাগছিল, তাই মুড অফ করেছিল। তারপরে দিয়ে দিয়েছিল চাটনি আর পাঁপড়। আমার কিন্তু চাটনি খাওয়া হয়ে গেছে। তারপরে আমি আবারও পাঁপড় নিয়েছি। আর আমি কোনো বাড়ি গিয়ে কিন্তু পায়েস খাই না, কিন্তু আজকে পায়েসটা নিয়ে নিয়েছি, কারণ প্লেটে বেশি কিছু তো দেয়নি, পুরি আর হচ্ছে আলুর দম আর পায়েস, চাটনি, পাঁপড়, এর জন্য এইটুখানি নিয়ে নিয়েছি। আর এই বাড়ির সব লাইটিংগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই একটুখানি ভিডিও করে নিলাম। এই বাড়িতে চলে এসেছি, আগের বাড়িতে খেয়ে পরের বাড়িতে চলে এসেছি, মানে আমাদের বাড়ির সামনের বাড়িটায় চলে এসেছি। এক পাড়ায় যেহেতু দুটো পুজো, দুটো পুজোই তো মেনটেন করতে হবে, একটু একটু খেয়ে যাই। প্রত্যেক বছর কিন্তু আমি খাই না, এই বছর ওই বাড়িতে পুরি দিয়েছে তাই মনে হলো এই বাড়ি যাই, ফ্রাইড রাইস খাই, কারণ কি এই বাড়ি প্রত্যেক বছর ফ্রাইড রাইস দেয়। আর চলে এসেছি ফ্রাইড রাইস খেতে, বসেই আছি বসেই আছি, প্লেট আর দিচ্ছে না। তারপরে একটু ভিডিও করে নিলাম, দেখি একদম অন্ধকার অন্ধকার, মুডটাও একদম অন্ধকার হয়ে গেল। না পারছি ফটো তুলতে, না পারছি ভিডিও করতে। তারপরে চলে আসে অনেকক্ষণ পরে প্লেট, আর প্লেটে দিয়ে দেবে এখন ফ্রাইড রাইস। তারপরে দিয়ে দেবে এই বাড়িতেও হয়েছে আলুর দম আর এই যে ফ্রাইড রাইস। তারপরে নিয়ে নিলাম একটুখানি, খেয়ে দেখি কেমন হয়েছে। পুজো বাড়ির প্রসাদ যেমনই হোক সেইটা হলো প্রসাদ। চলো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। Tata, bye bye.